শুধু ঈসা নবী নয়, হযরতে নূহ নবী নয়, আদম সফিউল্লাহ নয়, দাউদ খলিফাতুল্লাহ নয়, 1,24,000 নবী রাসূল দুনিয়ার জমিনে এসে, আদম নবী দুনিয়ায় এসে বলেছেন আখিরি জামানার নবী রহমাতাল লিল আলামিন আসছে। নূহ নাজিউল্লাহ দুনিয়ার জমিনে এসে বলেছেন আখিরি জামানার নবী রহমাতাল লিল আলামিন আসছে। শুধু তাই নয়, আমাদের দয়াল নবী দুনিয়ায় আসার 1000 বছর আগে আল্লাহর একজন পয়গম্বর ছিল, যার নাম হলো হযরতে দানিয়াল আলাইহিস সালাম। ওই দানিয়াল আলাইহিস সালাম পর্যন্ত আমাদের নবী দুনিয়ায় আসা সুসংবাদ দিয়ে দুনিয়ার জমিন থেকে বিদায় হয়েছে। ভাইরা আমার, হযরতে দানিয়াল আলাইহিস সালাম, আমি বেশি লম্বা আলোচনা করব না, মোটামুটি কিছু সময় আলোচনা করব। আমার শ্রদ্ধাভাজন বড় ভাই আল্লামা মাওলানা আব্দুল খালেক আল কাদেরী হুজুর যখন লাল কার্ড দেখাবে তখন আলোচনা শেষ হবে। হযরত দানিয়াল আলাইহিস সালাম জন্মগ্রহণ করলেন বাবেল শহরে। কোন শহরে? আরো জোরে বলেন, কোন শহরে? বাবেল শহরে জন্মগ্রহণ করল। ওই বাবেল শহরে একজন জালিম বাদশা ছিল। ওই জালিম বাদশার নাম হলো বাদশা বখতে নাসর। ওই বখতে নাসর নোটিশ জারি করে দিল, বনি ইসরাইলের কোন লোক এই বাবেল শহরের মধ্যে থাকতে পারবে না। ওই বখতে নাসর যখন এই নোটিশ জারি করলো, কিছুদিনের মধ্যে হযরতে দানিয়াল আলাইহিস সালাম তিনি দুনিয়ার জমিনে তাশরীফ আনলেন। তাশরীফ আনার পরে দানিয়াল আলাইহিস সালাতু ওয়াস সালামের আম্মা জান কেঁদে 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 বলেন, স্বামী, ওই জালিম বাদশা বখতে নাসর বলেছে বনি ইসরাইলের কোন মানুষ এই বাবেল শহরে থাকতে পারবে না, আমরা পালিয়ে যেতে হবে, কিন্তু সন্তানকে আমরা কি করব? স্বামী ডাক দিয়া বলে, স্ত্রী আমার, আমাদের সন্তানকে, পুটপুটে সন্তান, নবজাতক সন্তানটাকে তো আমরা সাথে নিতে পারবো না, চলো আমরা আমাদের সন্তানকে জঙ্গলের মধ্যে রেখে আসি। দানিয়াল একজন পয়গম্বর, দানিয়াল আলাইহিস সালাতু ওয়াস সালামকে জঙ্গলের মধ্যে নিয়ে গেল। জঙ্গলের মধ্যে নিয়ে যাওয়ার পরে হযরতে দানিয়াল আলাইহিস সালাতু ওয়াস সালামের আব্বা জান, ওনার আম্মা জান ওনাকে জঙ্গলের মধ্যে একটা গর্ত করে ওই গর্তের মধ্যে রেখে দিলেন। দানিয়াল পয়গম্বরের আম্মা জান চোখের পানি ছেড়ে অঝোর নয়নে কান্দে, বলে, স্বামী, সন্তানকে জঙ্গলের মধ্যে একা একা গর্তের ভিতরে আপনি রেখে চলে যাচ্ছেন, আমার সন্তানের কি হবে? হযরত দানিয়াল আলাইহিস সালাতু ওয়াস সালামের আব্বা বলে, তাওয়াক্কালতু আলাল্লাহ। সুবহানাল্লাহ। তাওয়াক্কালতু, আমি আল্লাহর উপর ভরসা করছি। আল্লাহর উপর ভরসা করে ওনাকে জঙ্গলে গর্তের ভিতরে রেখে দানিয়াল আলাইহিস সালাতু ওয়াস সালামের আব্বা জান এবং আম্মা জান একটু দূরে গিয়ে অবস্থাটা পর্যবেক্ষণ করছেন যে আমার সন্তান কি করে দেখি। একটু দূরে গিয়ে যখন দানিয়াল আলাইহিস সালামের আব্বা আম্মা দেখতেছেন, ওনারা দেখতে পেয়েছেন যে জঙ্গলের যত বাঘ, যত সিংহ, সব বাঘ সিংহ এসে দানিয়াল আলাইহিস সালামের চতুর্দিকে বেষ্টনী করে রেখেছে। দানিয়াল পয়গম্বরের আম্মা জান কাঁদেন, স্বামী আমার, কিছুক্ষণের মধ্যে আমার দানিয়ালকে বাঘে খেয়ে ফেলবে, আমার দানিয়ালকে সিংহ খেয়ে ফেলবে। দানিয়াল পয়গম্বরের আব্বা বলে, না না, আমার সন্তানের কপালের মধ্যে আমি নূর দেখেছি, নবুয়তের নূর, এবং আমি ইনজিল কিতাবের মধ্যে পেয়েছি আখিরি জামানার নবী আসবেন, আখিরি জামানার নবী নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আসবে। ওই দয়াল নবীজির নূর মুবারক আদম থেকে ট্রান্সফার হতে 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 আমার সন্তান দানিয়ালের মধ্যে ওই আখিরি জামানার নবীর নূর মুবারক থাকবে। হযরত দানিয়াল আলাইহিস সালাম কে ছিলেন? দানিয়াল আলাইহিস সালাম ছিলেন ইয়াহুদার বংশধর। ইয়াহুদা হলো হযরত ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামের ভাই। দানিয়াল আলাইহিস সালাম ইউসুফ নবীর শরীয়ত অনুসরণ করতেন। ওই গর্তের মধ্যে দানিয়াল পয়গম্বরকে রেখে মা বাবা যখন দূরে গিয়ে তাকিয়ে আছে, বাঘ সিংহ এসে দানিয়াল পয়গম্বরের গর্তের চতুর্দিকে যখন বেষ্টনী দিয়ে আছে, মা কান্দে, বাবা ডাক দিয়ে বলে, ও আমার স্ত্রী কেঁদো না, আখের জামানার নবীর নূর মুবারক দানিয়ালের কপালের মধ্যে আমি দেখেছি। ওনারা অঝোর নয়নে কান্দে, আল্লাহর দরবারে হাত বাড়িয়ে বলে, আল্লাহ আমার সন্তানকে তুমি রক্ষা করো। সিরাতে হায়াতুন নবী একটি কিতাব রয়েছে, ওই সিরাতে হায়াতুন নবী কিতাবের মধ্যে পেয়েছি ওই জঙ্গলের বাঘ সিংহ এসে একজন একজন করে গর্তের ভিতরে নেমে গেল। হযরতে দানিয়াল আলাইহিস সালামের বয়স হলো মাত্র 3 দিন অথবা 4 দিন। এই 3 দিন 4 দিনের বাচ্চার মাথা থেকে পা পর্যন্ত ওই বাঘ আর সিংহ জিহ্বা দিয়ে চেটে চেটে হযরতে দানিয়ালের গায়ের মধ্যে লেগে থাকা ধুলা বালিগুলা পরিষ্কার করছে। আমাদের নবীর নূর মুবারক দানিয়াল নবীর কপালে থাকার কারণে তিনি কি সম্মানটা পেয়েছেন? একদিন, 2 দিন, 3 দিন, 4 দিন, এইভাবে যেতে যেতে 1 মাস, 2 মাস, 3 মাস, 1 বছর, 2 বছর যেতে যেতে যখন 24 বছর হয়ে গেল, দানিয়াল পয়গম্বর ওই জঙ্গলের ভিতরে বড় হতে লাগলো। হঠাৎ করে ওই জঙ্গলের পাশ দিয়ে কে যেন যাচ্ছে আর বলছি, কেউ কি নাই রে বাইতুল মুকাদ্দাস রক্ষা করবে? ওই বাবেল শহরের জালিম সরকার, ওই বাবেল শহরের জালিম বাদশা বাইতুল মুকাদ্দাসে আগুন দিছে রে, কেউ কি নাই রে বাইতুল মুকাদ্দাস রক্ষা করবে? ওই জালিম বাদশা, জালিম সরকার বখতে নাসর যখন বাইতুল মুকাদ্দাসে আগুন লাগিয়ে দিল, যুবক যুবক ছেলেরা, যেইভাবে আমরা বর্তমানে যুবকদের মাধ্যমে স্বাধীন হয়েছি, স্বাধীনতা পেয়েছি, তেমনিভাবে কিছু যুবক ওই জঙ্গলের পাশ দিয়ে যাচ্ছে আর বলছে, কেউ কি নাই বাইতুল মুকাদ্দাস বখতে নাসরের হাত থেকে রক্ষা করবে? দানিয়াল পয়গম্বর বলে, আমি আর সহ্য করতে পারলাম না, আমি আর সহ্য করতে পারলাম না, কারণ আমি কিতাবের মধ্যে পেয়েছি, ইনজিল কিতাবের মধ্যে পেয়েছি, আখিরি জামানার নবী রহমাতাল লিল আলামিন আসবেন, তিনি মেরাজে যাবে আর বাইতুল মুকাদ্দাসের মধ্যে রহমতের নবী ইমামতি করবে। জোরে বলেন সুবহানাল্লাহ। দানিয়াল পয়গম্বর বলে, আমি আর কতকাল জঙ্গলের মধ্যে থাকব? জালিম সরকার, জালিম বাদশার হাত থেকে বাইতুল মুকাদ্দাসকে রক্ষা করতে হবে। দানিয়াল আলাইহিস সালাতু ওয়াস সালাম জঙ্গল থেকে বের হয়ে গেলেন। জঙ্গল থেকে বের হয়ে দানিয়াল পয়গম্বর তিনি যখন বাইতুল মুকাদ্দাসের এরিয়ার ভিতরে ঢুকে পড়লেন, ওই জালিম বাদশা বখতে নাসার অনেকগুলা যুবককে গ্রেফতার করে কারাগারের মধ্যে নিয়ে গেল। ওই অনেকগুলো যুবকের মধ্যে দানিয়াল পয়গম্বর পড়ে গেলেন। দানিয়াল পয়গম্বর কারাগারের মধ্যে গিয়ে নামাজ পড়ছে, তাসবিহ পড়ছে, আল্লাহ পাকের জিকির করছে। কারাগারের মধ্যে একদিন যায়, দুই দিন যায়, কিছুদিন হয়ে গেল। ওই জালিম বাদশা বখতে নাসার একদিন রাত্রিবেলা স্বপ্নে দেখতে পেল, ওই বখতে নাসরের বাড়ির সামনে বিশাল একটা মূর্তি দেখা যায়। ওই মূর্তির দুইটা পা হলো জমিনে, মাথাটা হলো আসমানে। ওই মূর্তির মাথাটা সাজানো হয়েছে স্বর্ণের দ্বারা, আর মধ্যস্থানটা সাজানো হয়েছে রূপা দ্বারা, আর পায়ের থেকে নিচ পর্যন্ত, হাঁটু থেকে পায়ের তলা পর্যন্ত তামা দিয়ে সৃষ্টি করা হয়েছে। কিন্তু ঘুম থেকে উঠার পরে ওই বাদশা স্বপ্নে কি দেখেছে আর বলতে পারছে না। সকালবেলা একজন উজিরকে ডাক দিল, ও উজির, এইদিকে আসো। ওই উজির যখন গেল, ডাক দিয়া বলে, বখতে নাসর, ও আমার উজির, এই এলাকার মধ্যে যত ধর্ম যাজক রয়েছে, পাদ্রী রয়েছে, পণ্ডিত রয়েছে, সবাইকে ডাকো। সবাইকে ডাকা হলো। এবার বখতে নাসর ডাক দিয়া বলে, এ ধর্ম যাজকরা, আমি গত রাত একটা স্বপ্ন দেখেছি, এই স্বপ্নের ব্যাখ্যা আপনাদেরকে করে দিতে হবে। ধর্মযাজকরা বলছে, আপনি কি স্বপ্ন দেখেছেন এটা যদি না বলেন আমরা ব্যাখ্যা করব কিভাবে? বখতে নাসর বলে, আমি কি স্বপ্ন দেখেছি এটাই তো ভুলে গিয়েছি। আমি যেটাই স্বপ্ন দেখি না কেন, আমি কি স্বপ্ন দেখেছি এটা তোমাদেরকে খুঁজে বের করতে হবে, এরপর তোমরা ওই স্বপ্নের ব্যাখ্যা করতে হবে। ধর্মযাজকরা বলে, হ্যাঁ বাদশাহ, আপনি যদি আমাদেরকে শুলির মধ্যে চড়িয়ে দেন, ফাঁসির মধ্যে চড়িয়ে দেন, আমরা এই কথা বলতে পারবো না আপনি গত রাত কি স্বপ্ন দেখেছেন। তবে আপনি কি স্বপ্ন দেখেছেন যেহেতু আপনি এটা ভুলে গিয়েছেন, আমাদের কারাগারের মধ্যে এমন একজন লোক রয়েছে, আপনি তাকে স্বপ্নের কথা না বললেও তিনি স্বপ্নের কথা বলতে পারবেন, ব্যাখ্যা দিতে পারবেন। বলে তার নাম কি? বলে তার নাম হলো দানিয়াল আলাইহিস সালাতু ওয়াস ওই উজিররা দৌড়ে গেল, দানিয়েল পয়গম্বরকে বাদশার কাছে নিয়ে আসলো। নিয়ম হলো বাদশার কাছে আসলে মাথা নত করে তাকে সেজদা দিয়ে বাদশার ওই রুমের ভিতরে প্রবেশ করতে হয়। কিন্তু দানিয়েল পয়গম্বর মাথা নত করলেন না। আল্লাহ ছাড়া কি কারো কাছে মাথা নত করা যাবে? আর জোরে বলেন, যাবে? মাজারে সেজদা করা যাবে? কোন পীরের কদমে সেজদা করা যাবে? আল্লাহ ছাড়া কাউকে সেজদা করা যাবে না। এই জন্য আল্লাহ পাক বলেছেন, লা তুশরিক বিল্লাহ, আল্লাহর কোন শরীক নাই। ইন্না শিরকা লাযুলমুন আযীম। আপনি যতই নামাজ পড়বেন, যতই হজ করবেন, যাকাত দিবেন, আল্লাহ ছাড়া গায়রুল্লাহর সামনে যদি আপনি কপাল লাগিয়ে সেজদা দেন, আপনার ইবাদত বন্দেগী কোনো কবুল হবে না, আপনার হাসর হবে ফেরাউন, হামান, নমরুদের সঙ্গে। জোরে বলেন নাউজুবিল্লাহ। কপাল লাগিয়ে আল্লাহ ছাড়া আর কাউকে সেজদা করা যাবে? কথা বলেন না, যাবে? যাবে না। আমি আমানত শাহ মাজারে একদিন গিয়েছি জিয়ারত করার জন্য, দাঁড়িয়ে আমি জিয়ারত করছি, একজনকে দেখলাম মাথা ঠোকরাচ্ছে এভাবে আর কাঁদতেছে যে এমন কান্না ছোট বাচ্চার মতো, আর সেজদা দিয়ে কপাল ঠোকরাচ্ছে আর বলছে, বাজি তোমার দরবারত বহুত দিন আসছি, বহুত দিন আই আর জিদি আত্মে ফোয়াশা নওয়াফ, তো তোমার কাছে আজ জিদি দি আজিয়া বহুত দিনের আরো ফুয়া দান করো, আরো কি দান করো, কথা কন না, আরো কি দান করো, ফুয়া দান করো। তাই ওর ফিলের মধ্যে হাত দি, হাত দিনা হদ্দি ও বাজি উঠো, আমার বাজি হইয়ে তোমারে ফুয়া না দিব, তোমারে ফাইলে এখন লাগতে তো, তোমারে ফাইলাম কিন্তু ইতে গরম হয়ে আর মিথ্যা সাথ দেয় এন গড়িয়ে রে। যখন এভাবে তাকাচ্ছে, আমি বলছি তুমি এভাবে তাকাইও না, হক কথাটাই বলছি। এই মুহূর্তে যদি আমানত শাহ রহমতুল্লাহ জিন্দা থাকতো, তোরে এমন ফিটে ফিরত যে বেকুব চাইবি আল্লাহর কাছে, উসিলাতে নিয়ে আমাকে ডাইরেক্ট আমার কাছে চাস, তুই তো মুশরিক হয়ে গিয়েছিস, কারণ আল্লাহ ছাড়া আর কারো কাছে চাওয়া জায়েজ নাই। কথা বলে ঠিক কিনা? আপনি উসিলা দিতে পারেন, আল ওয়াসিলাতুল আম্বিয়াইল মুরসালিন, আল ওয়াসিলাতুল আউলিয়াইল মুকাররাবিন। আপনি নবীদের উসিলা দিয়ে আল্লাহর কাছে চাইবেন, ওলিদের উসিলা দিয়ে আল্লাহর কাছে চাইবেন, আল্লাহ ছাড়া আর কারো কাছে চাওয়া যাবে? আল্লাহ বলেছে, বান্দা আমার, যদি তোমার পায়ের জুতার একটা ফিতাও ছেড়ে যায়, সেই ফিতার জন্য আমি আল্লাহর কাছে সাহায্য চাও। যদি বলেন না সুবহানাল্লাহ। হযরত দানিয়েল আলাইহিস সালাম ওই জালিম বাদশা বখতে নাসারের রুমের ভিতরে ঢুকে গেল, মাথা নত করলেন না, সেজদা দিলেন না। বখতে নাসার বলে, হে দানিয়েল, আপনি আমার কাছে সেজদা কেন দিলেন না? আপনি মাথা নত কেন করলেন না? দানিয়েল আলাইহিস সালাম বলে, হ্যাঁ বখতে নাসার, যদিও আপনি বাদশা হতে পারেন, যদিও আপনি রাজা হতে পারেন, কিন্তু মনে রাখবেন আপনাকে যিনি সৃষ্টি করেছেন আমাকেও তিনি সৃষ্টি করেছেন। ওই আল্লাহ ছাড়া আর কারো কাছে সেজদা করা যাবে? হে বাদশা, ফাঁসি দিলে দাও, আমাকে ছুরিতে চড়ালে চড়াও, আল্লাহ ছাড়া আর কারো কাছে মাথা নত করতে পারবো? দানিয়েল আলাইহিস সালাম বলেন, হ্যাঁ বখতে নাসার, তোমার পায়ের মধ্যে সেজদা দিতে পারবো না। আল্লাহ পাক আমাকে একটা বিশেষ মুজিজা দান করেছেন। বলে কি মুজিজা? বলে কোন মানুষ যদি স্বপ্নে দেখে, স্বপ্নে দেখার পরে ওই লোকটি যদি স্বপ্নের কথা ভুলে যায়, আমাকে আল্লাহ এমন ক্ষমতা দান করেছেন আমি তার স্বপ্নের ব্যাখ্যা দিতে পারি। বলে হে দানিয়েল, আমি গত রাতে কি স্বপ্ন দেখেছি বলেন তো? বলে আপনি স্বপ্নে দেখেছেন একটা বিশাল মূর্তি, যেই মূর্তির দুইটা পা হলো জমিনের মধ্যে আর মাথাটা হলো আসমানের মধ্যে। ওই মূর্তির মাথার মধ্যে স্বর্ণের মুকুট আর কোমরের মধ্যে রূপা দিয়ে বাঁধা, হাঁটু থেকে পায়ের নিচ পর্যন্ত তামা। বলে স্বপ্নের ব্যাখ্যা কি? বলে স্বপ্নের ব্যাখ্যা হলো আপনি আরেকটি স্বপ্ন দেখেছেন, ওই মূর্তিটি দেখেছেন, আর কিছুক্ষণ পরে আকাশ থেকে বিশাল বড় একটা পাথর এসে আপনার মূর্তির উপরে পড়ে আপনার মূর্তিটাকে ধ্বংস করে দিয়েছে। হ্যাঁ বাদশা, আপনার ওই মূর্তির স্বপ্নের ব্যাখ্যা হলো ওই যে মূর্তির মাথার মধ্যে আপনি স্বর্ণ দেখেছেন, ওই স্বর্ণের ব্যাখ্যা হলো আপনি বাদশা হয়েছেন, আল্লাহ পাক আপনাকে বাদশা বানিয়েছেন। যদিও আপনি জালেম বাদশা, জালেম সরকার, আপনাকে আল্লাহ বাদশাহিত্ব দান করবেন, কিন্তু এই বাদশাহিত্ব আপনার কাছ থেকে আল্লাহ ছিনিয়ে নিয়ে যাবেন একমাত্র আপনার অহংকারের কারণে। জোরে কন্যা নাউজুবিল্লাহ। অহংকার করলে বাদশাহী থাকে, আরো আসতে বলেন থাকে। ওমা আপনাদের সালাদ আসতে বলতে বলছি, আপনারা জোরে বলছেন। অহংকার করলে বাদশাহী কেন, সম্পদ কেন, ইজ্জত কেন, কোনো কিছু থাকে? নদীর কুল ভাঙলে কুল গড়ে, এই তো নদীর খেলা।
সকাল বেলার ধনী রে তুই ফকির সন্ধ্যা বেলা। এই যে কিছুদিন আগে বন্যা হলো, সোশ্যাল মিডিয়ার মধ্যে দেখলাম ফেনীর মধ্যে একজন ভাই যখন ত্রাণ নিচ্ছেন, ত্রাণ দেওয়ার সময় একজন ভাই ছবি তুলতেছিল, ওই লোকটা চোখের পানি ছেড়ে দিয়েছে আর বলে, বাইরে আমি 3টা গার্মেন্টসের মালিক, প্রতি বছর কোরবানি দেওয়ার সময় আমি একটা নয় মোট 5টা গরু কোরবানি দিতাম। আমি মানুষের বাড়ি বাড়ি যাইয়া কোরবানির গোশত বন্টন করতাম, কোনোদিন একটা ছবি তুলি নাই। আজকে 2 কেজি মুড়ি 1 কেজি চিনি নিয়ে তোমরা এসেছো সেলফি তুলে ফেসবুকে দেওয়ার জন্য। চোখের পানি ছেড়ে দিয়ে লোকটা অঝোর নয়নে কান্দে। যে লোকটা 3 দিন আগেও 3টা গার্মেন্টস এর মালিক ছিল, লক্ষ কোটি টাকার মালিক ছিল, ওই লোকটা আজকে অসহায় হয়ে গিয়েছে। এবার সবাই জোরে জোরে বলেন, সর্বময় ক্ষমতার মালিক কে? আরো জোরে বলেন কে? কুলিল্লাহুম্মা মালিকাল মুলকি তুতিল মুলকা মান তাশাউ ওয়া তানজিউল মুলকা মিম্মান তাশাউ ওয়া তুইজ্জু মান তাশাউ ওয়া তুযিল্লু মান তাশাউ বিয়াদিকাল খায়রু ইন্নাকা আলা কুল্লি শাইইন কাদির। আমার আল্লাহ বলেন, হে হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, কোনদিন অহংকার করবেন না। আমার নবী বলেছেন, আনা খাতামুন নবিয়্যিন লা।